সুপ্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি positive thinking ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। প্রতিদিনের জীবন যাপনের জন্য ইতিবাচক চিন্তা কতটা গুরুত্বপূর্ণ তা জানতে পারবো এই ভিডিওটির মাধ্যমে। আমাদের আগামী নতুন দিনগুলো কিভাবে শুরু করতে পারি এবং আমাদের কি কি করণীয়, আমরা কিভাবে নতুন জীবনযাপন শুরু করব তা নিয়ে কিন্তু বিশেষভাবে আলোচনা করা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই আমরা জেনে নেব নেতিবাচক এবং ইতিবাচক এই শব্দ দুটি কোথায় এবং কিভাবে ব্যবহার করব। দেখুন, নেতিবাচক চিন্তা কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে। আমরা প্রায় নেতিবাচক চিন্তা দ্বারা পরিবেষ্টিত থাকি, যা আমাদের মানসিক স্বাস্থ্যকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। নেতিবাচক চিন্তা আমাদের আত্মবিশ্বাসকে কমিয়ে দেয় এবং আমাদের জীবনকে অসুখী করে তোলে। ইতিবাচক চিন্তা কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে? নেতিবাচক চিন্তা থেকে বের হওয়ার জন্য আমাদের ইতিবাচক চিন্তা গ্রহণ করতে হবে, যা প্রতিদিন নিজের মনে ধারণ করলে জীবন আরও সুন্দর হতে পারে। প্রতিদিনের জন্য কিছু ইতিবাচক চিন্তা তুলে ধরা হলো, যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিজেকে প্রশ্ন করুন, আজকের দিনটি আমার জন্য নতুন একটি সুযোগ, যা হবে প্রতিটি সকাল একটি নতুন সূচনা। আমি যা কিছু করব তা কেবলমাত্র আমার কল্যাণের জন্য ধৈর্য এবং মন দিয়ে করব। ধৈর্য এবং মনোযোগ সফলতার মূল চাবিকাঠি। ভুল তো হতেই পারে, তাহলে কি হাল ছেড়ে দেব? না, ব্যর্থতা হচ্ছে সফলতার প্রথম ধাপ। আমি কৃতজ্ঞ যেটুকু আছে তার জন্য। কৃতজ্ঞতাই মানসিক শান্তির চাবিকাঠি। নিজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। আমি অন্যকে সম্মান করি এবং নিজেরও মর্যাদা রাখি। ভালোবাসা ও সম্মান ছাড়া জীবন ইম্পসিবল। আমি সুখ খুঁজব না, বরং সুখ তৈরি করব। সুখ কখনো ধরা দেয় না, অথচ সুখ এসে দরজায় কড়া নাড়ে। যা আপনার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে দুশ্চিন্তা করবেন না। মনকে হালকা রাখবেন, তাহলে আপনার মাথায় ভালো আইডিয়া চলে আসবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রত্যেক দিন যদি নিজেকে এভাবে প্রশ্ন করা হয় তাহলে কতই না ভালো হয়। নতুন করে জীবন শুরু করার জন্য আমাদের ইতিবাচক চিন্তা গ্রহণ করা খুব গুরুত্বপূর্ণ। এই চিন্তা আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। তাই আমরা সবসময় ইতিবাচক চিন্তা করার চেষ্টা করব। যদি আমরা প্রায় নিজেদেরকে নিয়ে নেতিবাচক চিন্তা করি তাহলে আমরা আত্মসম্মান হারিয়ে ফেলতে পারি। এই জন্য আমরা নেতিবাচক চিন্তাকে এড়িয়ে চলব। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।